Lok Sabha নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর থেকেই রাজনৈতিক হিংসা শুরু হয়ে গিয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। বেশিরভাগ ক্ষেত্রেই বিরোধীদের উপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। উদ্ধার হচ্ছে বোমা, গুলি, অস্ত্র। প্রকাশ্যেই হাতে বন্দুক নিয়ে চলছে দাপাদাপি। কখনো আবার বিরোধী প্রার্থীদের দেওয়া হচ্ছে হুমকি। এই তালিকা থেকে বাদ যায়নি কলকাতাও। ১ জুন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে ভোট। আর তার ঠিক আগেই মঙ্গলবার গভীর রাতে BJP নেতার বাইক পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাশীপুর ও বেলগাছিয়ায়। কলকাতায় যে ভোট আসছে তার উত্তাপ টের পাওয়া গেল বেলগাছিয়ায়। ঘটনাস্থল টালা থানা এলাকার জেকে মিত্র রোড। প্রতি রাতেই এই রাস্তায় পার্ক করা থাকে একাধিক বাইক। মঙ্গলবার রাতেই সেখানে পার্ক করা ছিল তাপস রায়ের বুথ এজেন্ট তথা স্থানীয় BJP নেতা তারক দাসের বাইকটিও। পাশেই ছিল তার ভাইয়ের বাইক। অভিযোগ, রাত 2:30 নাগাদ আগুন ধরিয়ে দেওয়া হয় তাদের বাইকে। এই ঘটনার পরই তারক টালা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, লোকসভা ভোটের মুখে আবার অত্যাচার শুরু হয়েছে। ওই রাস্তায় আরও বাইক থাকা সত্ত্বেও কেন তার বাইক পুড়িয়ে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারক।
বহুদিন ধরে আমি BJP পার্টি করি। 2021-এ আমি ঘর ছাড়া ছিলাম। এই আমাকে মারধর করার ইয়েতে আমি 3 মাস পর আমি ঘরে ঢুকেছিলাম। কাল রাত্রির বেলায় আমার এই 2:10 নাগাদ আমার দুটো বাইক আমার জ্বালিয়ে দেয়। আমার ভাই কোনো রাজনীতি করে না, আমি রাজনীতিটা BJP পার্টিটা আমি করি, আমি বুথ এজেন্ট। আমি তার জন্য আমার রাত 2:10-এ আমার বাইকটা জ্বালিয়ে দেয়। আমরা যখন আগুনের তাপ পাই তখন উঠে দেখছি আমাদের বাইকগুলো অর্ধেক জ্বলে গেছে। এখানকারই হারবাত বাহিনী, যারা তৃণমূলের হারবাত বাহিনী আছে, তারাই আমার এগুলো জ্বালিয়েছে। আমার রাস্তায় একটা দোকান আছে, আমার এই দোকানটা কতদিন বলেছে জ্বালিয়ে দেবে, হুমকি দিচ্ছে, ইয়ে করছে।
এদিকে ভোট মানেই যে রাজ্যে হিংসা হবেই তা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে 2011 সালের পর থেকেই। 2021-এর বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসার বিরোধী দলের 10 জনের বেশি সমর্থকের কর্মীর মৃত্যু হয়েছে, আহত হন অনেকেই। সেবার অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূলের দিকে, আর সেই অভিজ্ঞতার কারণেই তৈরি হয়েছে আশঙ্কা। পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে বা লোকসভা নির্বাচনের পরে এ রাজ্যে সন্ত্রাসের ছবি ফিরে আসার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী প্রত্যাহার করা শুরু হলেই সংঘর্ষ শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তার জেরে 4 জুন অর্থাৎ লোকসভা ভোটের ফল ঘোষণার পরেও আরও 15 দিন কেন্দ্রীয় বাহিনী রাজ্যে মোতায়েন থাকবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা গিয়েছে। মোট 320 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রাজ্যে বাছাই করা কিছু এলাকায় মোতায়েন রাখা হবে। Bureau report, Ritam Bangla.